হাড় কাঁপানো শীত, ঘন কুয়াশার চাদর এবং তীব্র শৈত্যপ্রবাহ কিন্তু সহ্য করছেন বঙ্গবাসীরা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এখনই শীত কমে যাওয়ার তেমন কোনো পূর্বাভাস নেই, বরং আরও কিন্তু তাপমাত্রার পারদ কমে গিয়ে বঙ্গে পড়তে চলেছে ভয়ঙ্কর ঠান্ডা। জেলায় জেলায় প্রত্যেকটি অঞ্চলেই কিন্তু তাপমাত্রার পারদ রীতিমতো 10 ডিগ্রির নিচে নেমে যেতে চলেছে। তারই পাশাপাশি 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে পারদ পতন। পাশাপাশি উত্তরে হাওয়ার জেরে বঙ্গে কিন্তু ঠান্ডার পরিমাণ আরও বাড়তে পারে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে সকলেই কিন্তু প্রশ্ন করছেন, কবে থেকে শীতের আমেজ কমতে চলেছে, অর্থাৎ কবে থেকে তাপমাত্রার পারদ বাড়বে এবং বাংলায় আসবে গরমকাল। এর সাথেই আগামী 4 থেকে 5 দিন পর্যন্ত কোন কোন জেলাগুলিতে তীব্র শৈত্যপ্রবাহের হাই অ্যালার্ট জারি করা হয়েছে, তো এইসব বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়া সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সারা দেশ জুড়ে বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু দিন ও রাতের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলেই তাপমাত্রার পারদ কিন্তু বর্তমানে 10 ডিগ্রির নিচেই লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি প্রবল উত্তরে হাওয়া এবং মৃদু শৈত্যপ্রবাহের জেরে আরও কিন্তু হাড় কাঁপানো শীত পড়েছে জেলাগুলিতে। ঘন কুয়াশার কারণে নৌ চলাচল, বিমান চলাচল এবং সড়কপথে গাড়ি চলাচলের ক্ষেত্রে প্রায় প্রভৃতি পরিবহন ব্যবস্থাই কিন্তু বিঘ্নিত হচ্ছে। সাধারণ মানুষদের দৈনন্দিন কর্মের পাশাপাশি কৃষিকাজে কিন্তু বহু বাধা লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই ঠান্ডা কিন্তু বিরাজমান থাকবে। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ঠান্ডার আমেজ কিন্তু কমে আসবে, অর্থাৎ আগামী আরও 13 থেকে 14 দিন পর্যন্ত এই ঠান্ডার আমেজ কিন্তু বহাল থাকবে। বরং বেশ কিছু জেলায় কিন্তু তাপমাত্রার পারদে আরও পতন ঘটতে পারে, ফলে আরও হাড় কাঁপানো শীতের কিন্তু ইঙ্গিত দিয়ে দিচ্ছেন আবহাওয়া দপ্তর।